নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা একটি অসাধারণ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো এই যে যুগে যুগে মহাপুরুষরা, সাধকগণ বলেছেন যে মানব জীবনে ঈশ্বরের একটি বিশেষ দুর্লভ কৃপা হল সে সাধুসঙ্গ করে। যে মানুষ সাধুসঙ্গ করে সেই মানুষের উপরে ঈশ্বরের কৃপা আছে এমনটা ধরে নিতে হবে, তাই সে সাধুসঙ্গ করতে পারছে না। আর যার উপরে ঈশ্বরের কৃপা হয়নি তার সাধুসঙ্গ হবে না, সে সাধুসঙ্গ করার ইচ্ছা করবে না। মানব জীবনে সাধুসঙ্গের গুরুত্ব নিয়ে আজ আমরা আলোচনা করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। সব সময় একান্তবাসের ফলেই আধ্যাত্মিক জীবন উন্নতি লাভ করা যাবে এরকম নয়। সাধুসঙ্গ এমনকি আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন মানুষদের সঙ্গ যথেষ্ট সাহায্য করতে পারে। এই কারণেই সব মহান আধ্যাত্মিক আচার্য বিশেষভাবে আধ্যাত্মিক জীবনের প্রাথমিক স্তরে সাধুসঙ্গের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আচার্য শঙ্কর বলছেন, সৎসঙ্গতে নিঃসঙ্গতম। প্রথম পর্যায়ে সৎসঙ্গই অনাসক্তি এবং নির্জনবাসের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। শ্রীরামকৃষ্ণ গৃহীদের সাধুসঙ্গ করার উপদেশ দিতেন। আমরা কেবলমাত্র পূত চরিত্রের মানুষদের কাছ থেকেই আধ্যাত্মিক সহায়তা লাভ করতে পারি। আমরা এর মধ্য দিয়ে এক পবিত্র পরিবেশও সৃষ্টি করতে পারি। সেই কারণেই ব্যক্তি সম্পর্ক একটি উভয়মুখী প্রক্রিয়া। অতএব এটি পরিষ্কার যে পবিত্র মানুষদের সঙ্গেই সম্পর্ক আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে এক বিশিষ্ট স্থান অধিকার করে করে। অবশ্য আমাদের সেই সম্পর্ক স্থাপনের আগ্রহ যদি থাকে। বিভিন্ন মহান বস মহন্তের জীবন শিক্ষা দেয় কীভাবে ঈশ্বরীয় পথে অগ্রগতির জন্য এই সাধুসঙ্গের মাধ্যমে সর্বাধিক উপকার লাভ করা সম্ভব হয়, এমনটা বলছেন পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।
Spiritual bulletin dot in website visit করুন এবং ফ্রি ওয়েবিনারের জন্য রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ।